হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে অদ্ভুত একটা জিনিস দেখলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কিন্তু তার আগে ব্যাকগ্রাউন্ডটা শেয়ার করি। সেটা হলো যে গতকালকে আমি ওয়ালমার্টে অর্ডার দিয়েছিলাম কিছু জিনিস, তো ওয়ালমার্ট থেকে বাসায় ডেলিভারি দেওয়া হয়েছে সেই জিনিসগুলো আমার। যখন আমি সন্ধ্যায় বাসায় ফিরলাম, জিনিসগুলো ভেতরে ঢোকালাম, ঢুকে দেখি যে আসলে এগুলো সেই জিনিস না যেগুলো আমি অর্ডার দিয়েছি। ওরা ভুল মানুষের অর্ডার আমাকে দিয়েছে, আর এবং আমার যেটা অর্ডার ছিল সেটা হয়তো অন্য মানুষের কাছে ভুলে পৌঁছায় দিয়েছে। তো এখন আমি তো ভাবলাম যে তাহলে আমার দরকারি জিনিসগুলো তো আমি পেলাম না। আমি ওদেরকে চ্যাটে লিখে দিলাম ওয়ালমার্ট অ্যাপে ঢুকে কাস্টমার এজেন্টকে যে আমার অর্ডার তো ঠিকমতো আসেনি, আমি যেগুলো অর্ডার দিয়েছি সেগুলো আমি পাইনি, অন্য জিনিস আমার কাছে আসছে। ওরা বললো যে ঠিক আছে স্যার, আপনাকে টাকাটা আমরা ফেরত দিয়ে দিচ্ছি, অনলাইনেই পেমেন্ট কার্ডে আবার টাকাটা ব্যাক হয়ে যাবে। আর আপনি যেটা করুন যে আবার অর্ডার দিন কষ্ট করে, কালকে আপনার কাছে অর্ডারটা পৌঁছে যাবে। আমি বললাম যে এই জিনিসগুলো যেগুলো আমার কাছে আসছে, যেগুলো আসলে আমি অর্ডার দিইনি, সেগুলোর কী হবে? ওরা বললো যে আপনি এগুলো ট্রাশ করে দিতে পারেন অথবা আপনি রেখে দিতে পারেন, সমস্যা নেই, এরকম ওরা বললো। আমি বললাম যে ফেরত দিতে হবে কিনা, তখন আর কি ওরা আমাকে এই অ্যান্সারটা দিয়েছিল। এখন জিনিসগুলো আসলে কী ছিল? জিনিসগুলো ছিল হচ্ছে ডাও, ঠিক আছে, ডো বলে মনে হয় অনেকে, ঠিক আছে, শুদ্ধ উচ্চারণটা আমি বলতে পারতেছি না। এখন ঘটনাটা হচ্ছে যে রুটি আর কি, রুটির খামির, বাংলায় বলে রুটির খামির। তো রুটির খামিরগুলো ওরা কিন্তু আমাকে দিয়ে গিয়েছে, অন্য মানুষের অর্ডার ছিল, আমাকে ভুলে দিয়ে গিয়েছে। তো ফ্রিজে রাখা দরকার ছিল। এখন আমি আসলে এমনিও এগুলো বানাবো না, এগুলো খামির টামির দিয়ে কে এত কষ্ট করবে, ঠিক আছে, রুটি টুটি বানাবে, রুটি খাইতে ইচ্ছা করলে দরকার হলে কিনে খাবো। হ্যাঁ, মানে আমার এরকম একটা ইচ্ছা, আমি সব আর কি একটু কষ্ট লাগে আমার এইসব ব্যস্ততার মধ্যে অতিরিক্ত ঝামেলা, আমি ভাত তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে নিই, আমি এরকম একটা মানুষ আর কি। অন্যান্য খাবার খাই যেগুলোতে ঝামেলা কম, দেখা গেল চট করে প্যাকেট খুলে খেয়ে ফেললাম, এরকম খাবার হয়তো খাওয়া হয়। তো সেখানে ডো দিয়ে আমি কী করবো, রুটি টুটি বানানোর প্রশ্নই ওঠে না, অত সময়ও নেই, অত এনার্জি বা অনেকের শখ থাকে, সেই শখও আমার নেই। তো সারা রাত ধরে আমি যখন ঘুমাচ্ছিলাম, আমি চিন্তা করতেছিলাম যে ভূত নড়াচড়া করতেছে কিনা। আমি তো বিলিভ করি যে জিন আছে আমাদের আশেপাশে, ঠিক আছে। তো আমি যেটা মনে মনে বলি যে ভাই জিন, যদি আমার কখনো আনইজি ফিল হয়, আমি বলি যে ভাই জিন তুইও ভালো থাক, আমিও ভালো থাক, আমি জানি যে তুই আমার আশেপাশে থাকিস, তুই চিপাই গিয়া চুপ করে ঘুমা, আমাকেও ঘুমাইতে দে, ঠিক আছে। বা টয়লেটে যখন যাই তখন কিন্তু একটু ওরকম মনে হয় রাতের বেলা অন্ধকারে, তো আমি তখন এভাবে মনে মনে কিন্তু বলি যে ভাই তুই আপাতত একটু আসছি টয়লেটে 2 মিনিট জাস্ট থাকবো, তুই একটু বাইরে গিয়ে কিছু একটা ঘুরে টুরে নাইলে একটা চিপায় চুপচাপ চোখ বন্ধ করে থাক, ঠিক আছে। মানে আমি এরকম একটা কিন্তু আসলে আমি কিন্তু মনে মনে এরকম করে দোয়া করি। আর আল্লাহর কাছে যে দোয়া সেগুলো তো আছে, যে যাতে আমাকে অ্যাটাক ট্যাটাক না করে খারাপ শক্তি। তো এখন যখন ফুটফাট ফুটফাট শব্দ হচ্ছে, তখন আমি চিন্তা করতেছি কি শালা আজকে বাসায় জিনের উৎপাত সত্যি সত্যি হয়ে গেল নাকি। হ্যাঁ, তো তখন আমি মনে মনে বলতেছি যে থাক, জিনের মনে হয় খেলতে ইচ্ছা করতেছে, ও খেলুক, আমাকে ডিস্টার্ব না করলে হলো। মানে থাকে না যে আবার বুকের উপর এসে একদম লাফালাফি শুরু করলো, ওইটুকু না করলে আমার আর কোনো সমস্যা নেই। ও যদি আমার বাসায় দৌড়াইতে ইচ্ছা করে দৌড়াক। আর এখানে ইঁদুর নাই আর কি, আমি দেখিনি কখনো ইঁদুর, ঠিক আছে? মানে ইঁদুর আছে আমি অন্য মানুষের বাসায় দেখছি, কিন্তু আমাদের বাসায় আমি কখনো একটা সিঙ্গেল ইঁদুরও দেখিনি। তেলাপোকা আমি দেখছি। তেলাপোকা তো এত বাজে শব্দ করবে না, ঠিক আছে? মানে মনে হচ্ছে যেন একটা কিছু ফেলে দিচ্ছে। তারপরে আমি ভাবলাম যে হয়তো এটা কি হতে পারে না হতে পারে, এটা যাই হোক আমার তাতে কিছু যায় আসে না, যেটাই হোক না কেন আমার বুকের উপর ইঁদুর হোক জিন হোক যা হোক, আমার বুকের উপর এসে না উঠলেই আমি খুশি, এটা আমি চিন্তা করলাম। সকালবেলা যখন উঠলাম আমি অদ্ভুত একটা জিনিস দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে এগুলো কিন্তু প্যাকেটের ভেতরে ছিল, বুঝছেন? ডোগুলো কি হয়েছে, এগুলো কিন্তু ইয়া অবস্থায় ছিল, কি বলে ওটাকে জানি, ছোট ছোট অবস্থায় ছিল এবং ফ্রিজের মধ্যে রাখা দরকার ছিল যদি আমি রাখতে চাই আর কি। তো আমি তো আমার রাখার কোনো ইন্টেনশন ছিল না, তাই আমি বাইরে রেখে দিয়েছি, যে ভাবছি যে ট্রাশ করে দেবো। তো পরে ডোগুলো ফাইটা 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 ফাইটা, হ্যাঁ একদম বোম বাস্টিং হয়ে প্যাকেট ফেটে, এই দেখুন একটা কত বড় বড় ডো বের হয়ে গেছে। এই যে আমি হাত দিয়ে ধরে দেখাই, এই যে একটা প্যাকেট মানে এত ফুলা গেছে যে গ্যাসের কারণে, চাপের কারণে পুরো প্যাকেট ফুইটা বের হয়ে গেছে একদম। গ্যাসের কারণে, চাপের কারণে পুরো প্যাকেট ফুইটা বের হয়ে গেছে। যেরকম কতগুলো প্যাকেট, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা প্যাকেট দিয়ে গেছে। তো প্রতিটা প্যাকেট ফুইটা গেছে। আর এগুলো একটু কোন কোন প্যাকেট হয়তো উপরে ছিল, ও ফুইটা টুইটা একদম নিচে পড়ে গেছে। একটা প্যাকেটও নাই যেটা ফোটে নেই, প্রতিটা প্যাকেটই ফুইটা গেছে। তো এটা অদ্ভুত একটা অভিজ্ঞতা হলো আমার জীবনে, তো সেটা শেয়ার করলাম আমি আপনাদের সাথে।